এই গ্রামের রাস্তার মোড়ে মোড়ে বিরিয়ানি আর পোলাওয়ার দোকান, মনে হয় যেন অন্য কিছু খাবার পাওয়াই যায় না। এইসব দোকানের ভিড়ে দুঃসাহসিক এবং অভিনব একটা খাবার নিয়ে চলে এলো দুই বোন আকাঙ্ক্ষা এবং কৃষ্ণা। মধ্যমগ্রাম স্টেশন রোড থেকে চৌরাস্তার দিকে যেতে খোসলা ইলেকট্রনিক্সের উল্টো দিকে একদম নতুন স্টার্ট আপ জাস্ট কয়েকদিন হলো ওপেন করেছে এই দুই বোন মিলে। আপনারা যখন সন্ধ্যার সময় এই স্টলের পাশ দিয়ে হেঁটে যাবেন, নাকে ভেসে আসবে দারুণ সব খাবারের গন্ধ। আর স্টলের দিকে উকি মারলেই আপনারা দেখতে পাবেন এইসব অভিনব খাবার। অভিনব বলার কারণটাও বলি, চালের গুঁড়ির পাতলা ব্যাটার বানিয়ে এরকম ওভেনের ওপর কড়াই দিয়ে তাতে সামান্য তেল ছড়িয়ে তেল সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে যে রুটিটা তৈরি করা হয়, এনারা নাম দিয়ে যে ছিটা রুটি বা এটাকে জালি রুটিও বলা হয়। আর রুটিগুলোকেও কিন্তু খুব ক্রিস্পি করে ভাজা হয়। এই খাবারটা পশ্চিমবঙ্গে কতটা প্রচলিত সেটা বলতে পারবো না, তবে বাংলাদেশে কিন্তু সর্বাধিক দেখতে পাওয়া যায়। এটা তো বললাম আপনাদের রুটির কথা, কিন্তু এই রুটিটা কি দিয়ে খাবেন, খাওয়ার জন্য কিন্তু দারুণ আইটেম, যেটা মধ্যমগ্রামের সব জায়গায় পাওয়া যায় না, হাঁসের মাংস। মাংসগুলো এত সুন্দর করে কষিয়ে রান্না করেছে, দেখে পুরো খাসির মাংসের মতো মনে হচ্ছে। আর এর পাশাপাশি আর একটা দারুণ আইটেম আছে, হাঁসের গিলা এবং মেটে। এটাও কিন্তু খুব কষা কষা করে বানানো হয়। প্রত্যেকটার দাম বলছি, তার আগে বলে দিই, এখানে কিন্তু চিকেন কষাটাও পাওয়া যায়। চিকেন কষা, গিলা মিটে এবং হাঁসের মাংস দিয়ে এই চালের রুটি খেতে দুর্দান্ত লেভেলের টেস্ট লাগে। প্রতিটা রান্নাই কিন্তু আকাঙ্ক্ষা এবং কৃষ্ণা দুজনে মিলে একসঙ্গে করে এবং মাংসগুলো বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসে। ছিটা রুটির দাম হচ্ছে সাত টাকা আর ছ পিস হাঁসের মাংস দুশো টাকা। প্রতিদিনই খোলা থাকছে, তবে শনিবার যাবেন না, শনিবার এনারা বন্ধ রাখে। একদম সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খাবার দাবার পাওয়া যায়।